Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো সকালে বাসি কাজ সেরেছি, চা খেয়েছি, তারপরে দেখো সকালে সিদ্ধ ভাত রান্না করেছিলাম। আর কদিন ধরে তো আমরা এক সপ্তাহের বেশি হলো নিরামিষ খেয়েছি। আর আজকে বাবুকে ভাবলাম একটু অমলেট করে দিই, আর ভোলানাথকেও বাজারে দিতে হবে, এর জন্য কটা অমলেট করে নিলাম। অমলেট করে নিয়ে এখন আমরা ভাত খাবো, ভাত খেয়ে তারপরে যাব বাজারে। ভাত টাত খেয়ে সকালের বাসন মেজে গেছিলাম বাজারে। আর বাজার থেকে আজকে দিয়েছে দেখো চুনো মাছ। চুনো মাছ বলতে ওই চাঁদা মাছ। তো ওই চাঁদা মাছ কাটতে তো প্রচুর টাইম লাগে ভাই, তো টাইম লাগলে কি হবে, তবুও ইচ্ছা করে চুনো মাছ চাঁদা মাছ খেতে। তো যাই হোক, দুটো কাঁকড়া দিয়েছিল। কাঁকড়াগুলোকে দেখো ঠ্যাংগুলো যে কাটা কাটা থাকে না, ওগুলো আমি ইট দিয়ে ভেঙে নিচ্ছি, তাহলে আর ধোয়ার সময়ও হাতে লাগে না, খাওয়ার সময়ও লাগে না। তো ওগুলো আমি আগে কেটে নিলাম, কাঁকড়াগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, ওগুলোকে আমি আলাদা করে ভেজে দেবো। আর এই চুনো মাছ দেখো, চাঁদা মাছ একটা একটা করে কাটতে আমার প্রচুর সময় লেগে গেছে। তবে আর কি করা, খেতে তো হবে, ভালো লাগলে সেটা তো খেতে হবে। আর চাঁদা মাছ তো বাজার থেকে কেটেও দিতে পারবে না, এইসব ছোটো ছাটো মাছ আনলে বাড়িতেই বসে বসে আমাকে কাটতে হয়। তো যাই হোক, মা আজকে পুজো দিয়ে গেছে বা ওই যে গোসাই বাড়িতে যে গতকাল যে রাত্রেবেলা যে রায় রাজা, তারপরে যে সোনার মূর্তিগুলো বেরিয়েছিল, ওগুলো আজকে নাচাবে, নাচিয়ে তারপরে আবার মন্দিরে তোলে। তো মা ঘরের পুজো দিয়ে গেছে। আর এদিকে যে কার্তিক ছিল, তো এই বারান্দার মধ্যে পুজো করা হয়েছিল, 2.5 দিন হয়ে গেছে। তো আমি এই ঘটগুলো তুলে নিচ্ছি। ধানের যেই ডালা টালা ছিল সব কিছু ফুল পাতা তুলে এই দেখো গাবলার মধ্যে ভর্তি করেছি। এগুলো আমি যাব পুকুরে ফেলতে। তো বাড়িতে যে ঢপের মধ্যে প্রত্যেক দিন যে ফুল পাতাগুলো রাখি আর কি, সেই ঢপটাও আমি তুলে নিলাম। এগুলো আমি একবারে ধুয়ে ঢপটাকে রোদ্দুরে দিয়ে দিলাম, আর ফুল পাতাগুলো একবারে জলে ফেলে দিয়ে আসবো পুকুরে। আর এইদিকে যে এই কাঁথাটা পেতে যে রেখেছিলাম, ঠাকুরকে বসিয়েছিলাম, এই কাঁথাটাও আমি ধুয়ে দিলাম। আর তারপরে ওগুলো ফেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখো আলু ভাজা করছি, আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব ডাল দিয়ে খাওয়ার জন্য। তো আলুটা বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করেছি আজকে দেখো, রান্না করেছি এ দেখো সেই যে চুনো মাছ, চাঁদা মাছের ঝোল করেছি মূলো দিয়ে। আর এই যে পুঁইয়ের ডাঁটা ছিল ঘরে, পুঁইয়ের ডাঁটাগুলো ভাজা করেছি, আর যে কাঁকড়া মাছগুলো ভেজে দিয়েছি, আর এই যে ডাল। তো এই আজকে রান্না বাড়া করলাম। তো মা তো গেছে গোসাই বাড়ি, ওখান থেকে কিছু প্যান্ডেল দেখে তারপরে বাড়ি ফিরবে। আর এইদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে ওই যে 4টে 4:30 বেজে গেছিলো, তারপরে রেডি হয়ে নিয়েছি। আর যাব দ্বিতীয় দিন। আগের দিন তো অর্ধেক ঠাকুর দেখা হয়েছে বললাম, তো আরও কিছু প্যান্ডেল বাকি আছে, কিছু না অনেক প্যান্ডেল বাকি আছে, তো সেগুলো বাদবাকিগুলো আজকে দেখব।
আর এইদিকে ভোলানাথ দেখো জলের ঢকটা, মানে জলটা শেষ হয়ে গেছিলো যেন জলটা উল্টিয়ে দিল। আর এই দেখো প্রথমেই চলে আসলাম এই প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের এখানে শরৎকুমারী স্কুলের পাশে এই প্যান্ডেলটা হয়েছে। এত লাইটিং দিয়েছে দেখো, লাইটিংয়ের জন্যই কিন্তু খুব সুন্দর লাগছে। বলো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? তো দেখো খুব সুন্দর লাগছিলো। আর আমরা গেছিলাম পরের দিন, সেদিন কিন্তু ভেতর থেকে লক করে দিয়েছিল, আমরা ভেতরে ঢুকতে পারিনি, তো বাইরের থেকে দেখে চলে এসেছি। আর এর ভেতরে পুজো হয়েছিল, এই যে নারায়ণ পুজো। তো দেখো এখানে গাছ আছে, আর গাছের জন্য আরও বেশি সুন্দর লাগছিল। যাই হোক, এটা দেখার পরে চলে আসলাম এই যে সব থেকে বড় প্যান্ডেল, এই যে আমাদের এখানে শান্তিপুর থানার মাঠ। তো এখানে প্রতি বছরই কিন্তু বড় বড় প্যান্ডেল করে, আর মাঠটা প্রচুর এরিয়া নিয়ে এখানে ব্যারিকেড করা থাকে। তো এই ব্যারিকেড দিয়ে ঠাকুর দেখতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো এই ব্যারিকেড দিয়ে ঘুরে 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 ঠাকুর দেখতে হয়। তোমার এর ভেতরে ঢুকলে 1 ঘন্টা লাগবেই তোমাকে ঠাকুর দেখতে। তো যাই হোক, এত সময় মানে আমরা যেহেতু পরে গেছিলাম, পরের দিন গেছিলাম, তো ভিড়টা হালকাই ছিল। তো দেখো ছোটো ছোটো মূর্তি করা আছে এখানে, তোমার হাতে গোনা হয়তো 1000 মূর্তি হবে, এত মূর্তি থাকে এখানে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো তোমাদেরকে পরে সব অন্য ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে প্রতি বছর কিন্তু একটা করে বড় মূর্তি করে, এবার করেছে রাধাকৃষ্ণ। তো দেখো রাধাকৃষ্ণর মূর্তিটা কত সুন্দর লাগছে, এরকম প্রতি বছরই বিরাট মূর্তি করে করে। আগের বার করেছিল রাম, তো মাঝখানে একটা রাম বানিয়েছিল, রামকে বড় উঁচু করে এর থেকেও বড় মূর্তি করে করেছিল। আর তার আগের বার মানে প্রতি বছরই একটা করে মূর্তি করে, বৃন্দাবনের এক একটা করে প্রসেস করে করে। তো এখানেও দেখো করেছে। এটা হচ্ছে মন্দির, পুরো মন্দিরটা। তো চলো ভেতরে ঢুকবো। আর এই যে প্রচুর মূর্তি, বললাম না, পুরো তোমার পুরো প্যান্ডেলটা যদি ঘুরে দেখতে যাও তাহলে 1 ঘন্টার বেশি সময় লেগে যাবে। তো আমাদের এইখানে কিন্তু সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো আগের দিন দেখেছিলাম অল্প কটা, আর আজকে আমি অনেকগুলো প্যান্ডেল দেখে নিয়েছি। তোমাদেরকে অন্য একদিন পুরো প্যান্ডেল আর ঠাকুরের ভিডিওটা দেখাবো। সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি হয়, তো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ঠিক আছে? আর এ দেখো আমি এখন আস্তে আস্তে মন্দিরের মধ্যে ঢুকছি, আর মন্দিরের ভেতরটা কত সুন্দর করেছে চলো দেখবে। আর বাবু তো নামছিলই না, পরে ওকে বললাম ঘর মানে ভেতরে অনেক সুন্দর সুন্দর মূর্তি আছে, চলো তোমাকে একটা জিনিস দেখাবো বলে দেখো ভেতরে ঢুকলাম। আর ভেতরটা দেখো সত্যি কারুকার্যগুলো অসাধারণ। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মন্দিরটা, কিন্তু প্রচুর প্রচুর এরিয়া নিয়ে। তো ফোনের মধ্যে তোমরা এরকম দেখতে পাচ্ছ।
তো সামনাসামনি এসে দেখলে হয়তো বুঝতে পারবে আমি কি বলছি। প্রচুর এরিয়া নিয়ে এই মন্দিরটা করা, আর মাঠটা তো প্রচুর বড় মাঠ। তো এই দেখো এখানে এটা কিন্তু ঠাকুর নয়, এ আসল ঠাকুর আছে এই প্যান্ডেলের আবার পেছনে। তো আমরা এই সামনেটায় ঢুকলাম, এখানে মানে শুধু এই যে সুন্দর সুন্দর করা আছে, মূর্তি বসানো আছে, আর এর পেছনে আছে আসল মূর্তি যেখানে পুজো হয়েছে। তো ওই মূর্তিটাও কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছ ভেতরটা সত্যি মনে হচ্ছে একটা মন্দির মতো, বৃন্দাবনের সেই কি বেশ মন্দিরটা বললো, প্রথমে আমি ভুলে গেছি। তো বৃন্দাবনেরই একটা করে মন্দির করে প্রতি বছরই। তো মনে হচ্ছে পুরো আসল সত্যির মন্দিরের মধ্যে আছি এরকমই মনে হচ্ছিল। তোমাদের দেখে কেমন লাগছে জানাবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে আমরা পেছনের দিকে যাই, আসল যেই মূর্তিটা আছে সেটা দেখে নিই। দেখো চলে আসলাম পেছনের দিকে, এই যে আসল মূর্তিগুলো, এখানেও দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মূর্তি করা আছে। বৃন্দাবনের সব সখীরা, রাধা কৃষ্ণ। তো প্রতি বছরই এরকম কিন্তু অসাধারণ অসাধারণ মূর্তি করে। তো দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণগুলো কত সুন্দর লাগছে, কত যে নিখুঁত কাজ, তোমরা সামনে এসে দেখলে তাহলে বুঝতে পারতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো দেখো তারপরে চলে আসলাম আরও একটা মন্দিরে। এই মন্দিরটার মানে এই প্যান্ডেলটাও দেখো কত সুন্দর লাগছে। এটা মন্দির নয়, এটা একটা প্যান্ডেল। তো দেখো অসাধারণ লাগছে, লাইটের জন্যই অসাধারণ লাগছে। তো ভেতরে ঢুকে পড়লাম। আর এখানেও করেছে কি জানো, এখানে করেছে চার যুগের চার অবতার, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। তো চার যুগের চার অবতার তো এখানে করেছে। এই মূর্তিগুলোও দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা ঘুরেছিলাম, প্রচুর ঘুরেছিলাম। যাই হোক তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। অনেকগুলো প্যান্ডেল দেখেছিলাম, কিন্তু আগের দিনের থেকে আজকে বেশি প্যান্ডেল দেখেছিলাম, যেহেতু ফাঁকা হয়ে গেছিলো তো তার জন্যই। তো অনেকক্ষণ তো ঘোরা হলো, তো প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা আমরা ঘুরেছি। ঘোরার পরে দেখো চলে আসলাম রেস্টুরেন্টে, কিছু তো খাওয়া দাওয়া করতে হবে তাই না। তো ভাবলাম আজকে মেলারও এত ভিড়ের মধ্যে যাব না, রেস্টুরেন্টে আজকে হালকা ভিড় আছে, তো এখানেই নিলিবিলি বসে খাওয়া যাবে। তো এখানে এসে কিছু খাবার অর্ডার দিয়ে দিলাম। তো একটু দেরি হচ্ছিল, তো আমরা বসে বসে ওয়েট করছিলাম। আর বাবু তো বিরক্ত করে খাচ্ছিল, কখন দেবে কখন দেবে কখন দেবে। যাই হোক কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে বাড়ির জন্য কিছু নেব। তো মা তো বাড়ি এসেছিল না, আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন এসে পৌঁছেছিল না। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে যদি সন্ধ্যা না দেওয়া হয় আবার সন্ধ্যা দিতে হবে। তো বাড়িতেও অনেক কাজ আছে, ভোলানাথ যেহেতু কাজে যাবে। তো দেখো এইদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর বাড়ির জন্য আজকে ভাবছি নেব একটু ওই যে কি বলে মথুরা কেক, তো ওই মথুরা কেক নিয়ে যাব, ঠাকুরকেও দেয়া যাবে। মথুরা কেকটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ। তো আর জিলেপি নেব না আজকে, আগের দিন জিলেপি নিয়ে গেছিলাম, তো তার জন্য আজকে বাড়ির জন্য এই মথুরা কেক নিয়ে নিচ্ছি, সকালে ঠাকুরকে দিতে পারবো।
যাই হোক, কেক টেক নিয়ে বাড়ি চলে আসলাম। রাস্তায় আমাদের এই দিকে মানে স্টেশনের এদিকে প্রচুর জমজমাট ছিল, দেখতেই পাচ্ছ কত ভিড়। তো ভিড় কাটিয়ে যে একদম জ্যামে আটকে গেছিলাম, তারপরে জ্যাম কাটিয়ে বাড়িতে আসলাম। এসে ঘরের মধ্যে জামা কাপড়গুলো সব তুলে রেখে গেছিলাম, ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল তো সেইগুলো তুলে এক এক করে ভাঁজ করে নিলাম। আর বাবু তো এসেই সব জামা কাপড় এদিকে ওদিকে ছিটিয়ে ফেলে দিয়েছে। তো জামা কাপড়গুলো গুছালাম, ঘরটাকে একটু ঝাড় দিলাম, পরিষ্কার করে নিলাম। ঘরের মধ্যে মানে জঙ্গল বানিয়ে রেখে গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে জানাবে, ভিডিওতে কোনো কিছু যদি ভালো লাগে সেটাই জানাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আবার আগামীকাল। সবাইকে tata, good night, tata, bye bye.